ভালোবাসার দল। খালেদা জিয়া সম্পর্কে অনেকে অনেক কথা বলেছিল, আজকে খালেদা জিয়া বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী প্রমাণ করেছে দেশে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে বিএনপি বাংলাদেশের সব সময় বাংলাদেশের ক্ষমতায় আছে। আগামী দিনে বিএনপি যখন দুইশো থেকে দুইশো আশি সিট পেতে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে এই একাত্তরের পরাজিত শক্তি, যারা কথা বলতে যাদের কোনো লাইসেন্স ছিল না, এই বিএনপি তাদেরকে লাইসেন্স দিয়েছে। আজকে অনেক বড় বড় কথা বলেন জিয়াউর রহমান, তাদের রাজনীতি যারা বন্ধ করেছিল, জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র করে তাদেরকে এই দেশে রাজনীতি করার অধিকার দিয়ে দিয়েছিল। আজকে সেই জিয়াউর রহমানের ছবি তারা পদলিত পদদলিত করতে চায়। সবকিছু সহ্য করা যাবে, জিয়াউর রহমানের অপমান কোনোদিন সহ্য। আমাদের তারেক রহমান আমাদেরকে বলছে যে আপনারা একটু ধৈর্য ধরে নেতা কর্মীদেরকে বুঝান। বন্ধুরা আমার, এই গোষ্ঠী, এই যে এনসিপি পার্টি গতকালকে দেখেছেন, বরিশালে একজন আলেম যার কোনো ভিত্তি নাই, শূন্য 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 যোগ করলে কত হয়? শূন্য হয়, ট্রিপল শূন্য। এরা যতই একত্রিত হোক এদের রেজাল্ট কিন্তু শূন্য। আর মাথা খারাপ হয়ে গেছে, রাস্তায় নামলে মনে হয় যে ওনারা এই দেশটা দখল করেছে। আরে ভাই, এত সহজ না। বিএনপি আজকে সতেরো বছর এই ফাঁসিবাদী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে। বিএনপি হাজার হাজার নেতা কর্মী জেলে গিয়েছে, হাজার হাজার নেতা কর্মী গুম হয়েছে, বিএনপির হাজার হাজার নেতা কর্মী ঘর ছাড়া ছিল, বিএনপির হাজার হাজার নেতা কর্মী পরীক্ষা দিয়ে পাশ করেছে। বিএনপি মাটি থেকে উঠে আসা একটি দল, তার নাম হলো জাতীয়তাবাদী দল। এই দলকে সহজে ধ্বংস করার কোন ষড়যন্ত্র কোনোদিনও বরদাস্ত করা হবে না। আমরা তাই আমাদের নেতা কর্মীদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাই, ভাইরা আমার, অনেক উস্কানি আসবে, অনেক বড় বড় কথা বলবে, গায়ের উপর এসে পড়বে, তারপরও ধৈর্য ধরতে হবে। কারণ আমরাই আগামী দিনে এই দেশে সুষ্ঠু নির্বাচন হলে আমরাই বিএনপি জাতীয়তাবাদী দল নিরঙ্কুশ জয়লাভ করবো। সেই জন্য আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। কারো কথাই নয়। সবাই ঠিক আছে তো? সবাই আমার সঙ্গে স্লোগান ধরে, জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।